জয় যিশু সবাইকে। আজকের পিতা পুত্র পবিত্র আত্মার দয়া সাহায্য আশীর্বাদে আসতে পেরেছি প্রিয় ভাই বোন, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে। তাই আজ আমি পিতা পুত্র পবিত্র আত্মাকে প্রথমে শতকোটি প্রণাম জানাই আর প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর ভক্ত ঈশ্বর অনুসারীদের আমার প্রাণ ভরা ভালোবাসা দিয়ে জয় যিশু জানাই। আজ আমি তোমাদের বাক্য বলবো, তার আগে প্রথম একটা গান করে নিই, তারপরে বাক্য বলবো। খ্রিস্ট নামে কত সুধা জানতে যদি ভাই, তবে তাহার প্রেমের বাধা রইতে যে সদাই। খ্রিস্ট প্রেমের কত সুধা জানতে যদি ভাই, তবে তাহার প্রেমে বাধা রইতে যে সদাই। স্বর্গ যাহার সিংহাসন, সত্য পথের মুক্তি বাণী, প্রেমের সুরে ধরায়ানি গাইলে যে রাজন। স্বর্গ যাহার সিংহাসন, সত্য পথের মুক্তি বাণী, প্রেমের সুরে ধরায়ানি গাইল যে রাজন। খ্রিস্ট নামে কত সুধা জানতে যদি ভাই, তবে তাহার প্রেমে বাধা রইতে যে সদাই। তার প্রেম তুলনা নাই জানতে যদি ভাই, তার প্রেম তুলনা নাই জানতে যদি ভাই, তাহার দিব্য গুণের পূর্ণ আলো ছড়িয়ে গেল যখন, তাহার দিব্য গুণের পূর্ণ আলো ছড়িয়ে গেল যখন, সইল নার শত্রু প্রাণে প্রতিদানে, তাই হলো তার ক্রুশের মরণ। সইল নার শত্রু প্রাণে প্রতিদানে, তাই হলো তার ক্রুশের মরণ। খ্রিস্ট নামে কত সুধা জানতে যদি ভাই, তবে তাহার প্রেমে বাধা রইতে যে সদাই। তাহার প্রেমে বাধা রইতে যে সদাই।
সত্যের জয় সবখানে, ছিন্ন করি মৃত্যুর বাঁধন, জয় করে সে আমার জীবন পাপীর পরিত্রাণে। সত্যের জয় গো সবখানে, ছিন্ন করি মৃত্যু বাঁধন, জয় করে সে আমার জীবন পাপীর পরিত্রাণে। সে যে ডাকছে সবার তাই জানতে যদি ভাই, তাহার প্রেমে বাঁধা রইতে সর্বদাই। সে যে ডাকছে সবার তাই জানতে যদি ভাই, তার প্রেমে বাধা রইতে সর্বদাই। খ্রিস্ট নামে কত সুধা জানতে যদি ভাই, তবে তাহার প্রেমে বাধা রইতে যে সদাই। তাহার প্রেমে বাধা রইতে যে সদাই, তাহার প্রেমে বাধা রইতে যে সদাই। জয় যিশু, জয় যিশু, জয় পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রভু আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো। পিতা পুত্র পবিত্র আত্মা, তোমরা যে যে বা যারা পাই বাক্য প্রার্থনা শুনবে, প্রত্যেকে তোমার রক্তমাখা মাথায় দিয়ে আশীর্বাদ করো, তাদের গৃহকে আশীর্বাদ করো, তাদের সংসারকে আশীর্বাদ করো, সকল কর্মকে আশীর্বাদ করো, তাদের সকল পরিস্থিতিকে আশীর্বাদ করো। তুমি দয়া করো প্রভু, তাদেরকে মনের ইচ্ছা পূর্ণ করার এই বাক্য প্রত্যেকের হৃদয় অন্তরে নিতে পারে যেন, আর একে অন্যের কুলে যেন শেয়ার করতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু, যেন আমরা যে স্বর্গরাজ্য আমরা পথ পেয়েছি যেন অন্যরাও সেই স্বর্গরাজ্যের পথ পায়। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু, যিশুর নামে, যিশুর নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু। প্রভু গো, এই বাক্য আমরা যেন প্রত্যেকে গ্রহণ করতে পারি এবং বুঝতে পারি, রস আস্বাদন করতে পারি, প্রত্যেকেই যেন পারে, তুমি দয়া করো যিশুর নামে। জয় যিশু। আমি আজকে এক তিমথি চার অধ্যায় এক থেকে দুই পদে বলবো শয়তানের রণকৌশল প্রতারণা। শয়তানের রণকৌশল হলো প্রতারণা। ঈশ্বর তার মণ্ডলীকে আলোড়িত করেছেন এবং প্রজাদের করেছেন সতর্ক। আজকের এই শয়তান প্রত্যেকটা মানুষের মানে সামনে পিছনে সব দিকেই রয়েছে ধ্বংস করার জন্য। যে ভাই বোনেরা ঈশ্বর বিশ্বাসী তাদের পিছনে বেশি শয়তান লাগে। তাই ঈশ্বরও জানতো যে এই রকম, তাই ঈশ্বরও মানুষকে শক্তি দিয়েছে। যে কি শক্তি দিয়েছে, কিভাবে, এই সমস্ত হিস্ট্রি তোমরা যদি জানতে পারো, শয়তানকে বিতাড়না বিতাড়িত করবে আর নিজেকে বিজয় লাভ করবে, সেই শক্তিও আমাদের দিয়েছে। তা কারা এইরকম ভণ্ডামি করে? আজকের শয়তান দীপ্তির রূপ ধরে সত্যের মতো হয়ে মানুষের মধ্য দিয়ে মানুষকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। আজ আজকের এসো আমি সেই রকম আজকের বাণী তোমাদের কাছে বলবো যে ঈশ্বর সকল মণ্ডলী ঈশ্বরের, কিন্তু সকল মণ্ডলীতেই শয়তান ঢুকে ও নষ্ট করে দেয়। তাই আজকে বলবো, ভণ্ড প্রধান প্রতারক শয়তান আজ সত্যের ছদ্মবেশ ধারণ করেছে। কত শিক্ষকদের মাধ্যমে সে মণ্ডলীতে বিরুদ্ধ ধর্ম বিশ্বাস প্রচার করছে। সেই ভ্রান্ত বিশ্বাস খ্রিস্ট বিশ্বাসীদের প্রতারিত করছে এবং ঐশ্বরিক বাক্যের সত্যতা থেকে তাদের দূরে সরিয়ে নিয়ে গিয়ে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তার প্রতার প্রত্যাবর্তনের আগে যে সে সমস্ত ঘটবে, যিশু সে বিষয়ে সতর্ক করে দিয়েছেন। তাহলে দেখো, এই বাইবেল লেখা হয়েছিল প্রভু যিশুর আসার অনেক অনেক বছর আগে। তাহলে দেখো, এই বাইবেলে প্রথম থেকেই বলে দিয়েছে যে এই যুগটা যত যুগ ধীরে ধীরে পরিবর্তন হবে, এই যুগটা যত এগিয়ে যাবে, তত এই যুগের সমস্ত পরিস্থিতি পরিবর্তন হবে, পাল্টাবে। কেমন পাল্টাবে, কি হতে পারে, সেটা কিন্তু এই বাইবেলের বাক্যের মধ্যে সুন্দর করে আমাদের জানিয়েছে। এটা দেখতে পাবো মথি চব্বিশ অধ্যায়ে চার থেকে পাঁচ এবং দশ থেকে এগারো পদে বলছে, আমাদের আলোচ্য এই মানে শাস্ত্রাংশেও দেখতে পাচ্ছি এই ভয়ঙ্কর প্রতারণাময় সময় সম্পর্কে পৌল তিমথিয়কে সতর্ক করে দিচ্ছেন। শেষকালীন মণ্ডলীর উপর যে বিপদ ঘনিয়ে এসেছে। দেখো প্রিয় ভাই বোনের, আজ তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মণ্ডলীর উপরে অনেক মানুষ মানে আক্রমণ করছে, মণ্ডলী অনেক মণ্ডলীও তুলে দিচ্ছে। এইগুলো কিন্তু বাইবেল লেখা আছে, এগুলো হবে।
তাহলে এইগুলো দোষ কারণ না, এগুলো হবে। শিক্ষক এবং বাক্যের প্রধান মানে প্রচারকদের মাধ্যমে শয়তান আজ মণ্ডলীর ভিতরে কাজ করে চলেছে। তারা প্রচার করছে মিথ্যা এবং অর্ধ সত্য বাক্য ও ঐশ্বত্ব ঐশ্বতত্ত্ব, যা শুধু মানুষের জৈবিক ক্ষুধাকেই পরিতৃপ্ত করতে পারে। তাহলে দেখো সুন্দর বাক্য, মানুষের জৈবিক ক্ষুধাকে পরিতৃপ্ত করতে পারে। যে প্রভু যীশু এসেছে যে আধ্যাত্মিক স্বর্গে নিয়ে যাবার জন্য, সেইটার দিকে লক্ষ্য মানুষ দেয় না। মানুষ বেশি লক্ষ্য দেয় জগতে তাদের চাওয়া পাওয়ার দিকেই বেশি লক্ষ্য দেয়। খ্রিস্টের প্রতি সমর্পিত হৃদয়কে তা অবশিষ্ট ও প্রলুব্ধ করে খ্রিস্ট বিশ্বাসীদের দূরে সরিয়ে নিয়ে যায়। প্রিয় ভাই বোন, যারা শুধু কেবল তার রোগ মানে এই জগতের চাহিদাকে পূর্ণ করার জন্য যিশুর কাছে আসো, তোমরা পাবে, কিন্তু অনেক ভুল করবে, ঈশ্বরকে জানতে পারবে না, বুঝতে পারবে না, চিনতে পারবে না। ভেবো না এটা যে তোমরা দয়া পেয়েছো বলেই তোমরা সব কিছু ঈশ্বরকে লাভ করেছো এবং স্বর্গে যাওয়ার অধিকার পেয়েছো। দয়া পাওয়াটা আলাদা বিষয়, আর স্বর্গে যাওয়ার ঈশ্বরকে লাভ করার জিনিসটা আলাদা বিষয়। প্রভু যিশু কিন্তু দয়া করেছিল কেন? দয়া করেছিল বিশ্বাস করানোর জন্য। কিন্তু অ্যাকচুয়ালি প্রভু যিশু এই পাপী মানুষদের পাপ থেকে মুক্ত করে স্বর্গে নিয়ে যাবার জন্য এই পৃথিবীতে মৃত্যুবরণ করেছিলেন। তাই কিন্তু আমরা শুধু প্রভু দেবে বলেছে তাই আমরা রেষারেষি করি যে আমরা সবাই সুস্থ থাকবো, অনেক টাকা পয়সা হবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, অনেক টাকাটা টাকা পয়সা হবে, এই দিকে লক্ষ্য রাখি। সেই জন্য আমরা প্রভুর পথে থেকেও আমার রোগ শোক জরা ব্যাধি আমাদের মধ্যে আসে, শয়তানের তাড়না আমাদের মধ্যে আসে, হালাক আসে। তাহলে এই রকম করতে করতে আমরা ঈশ্বর পথ থেকে আলাদা হয়ে যাব, বঞ্চিত হয়ে যাব, আর আমরা ধ্বংসের মধ্যে পড়ে যাব। দুই তিমথিয় তিন অধ্যায় তেরো পদে বলছে, ভণ্ড শিক্ষকরাই যে শুধু খ্রিস্ট বিশ্বাসীদের প্রতারিত করে ধ্বংসের পথে চালনা করছে তাই নয়, কিন্তু মণ্ডলীর মধ্যেই তথ্য কথিত খ্রিস্ট বিশ্বাসীরা তাদের জৈবিক কামনা পরিতৃপ্তির জন্য প্রকৃত শিক্ষা শুনতে অস্বীকার করে। জয় যিশু। তাহলে বলছে কি যে আমরা আমাদের দেখো আমরা যে দেহের সুস্থতা পাবো, এই জন্য যদি কেউ বলে আগ্রহী হই, যদি অন্য কোনো কিছু বলি যিশুর গভীরের বাক্য, তখন তারা সেই বাক্যগুলো শুনতে অস্বীকার করে, আগ্রহী হয় আগ্রহী হয় না। কারণ প্রভু যিশুকে পেতে গেলে আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়, আমাদের অনেক সময় দিতে হয় প্রভুর সঙ্গে। যে দেখো, যেমন স্বামী স্ত্রী ভালোবাসাবাসি, তাদের মধ্যে সময় দিতে হয়, তবে তার স্বামী স্ত্রীর একতা হয়, একসঙ্গে যুক্তি হয়, বাবা মায়ের সঙ্গে বসে একসঙ্গে আলোচনা হয়। এইভাবে আমরা একত্রিত বসে আমরা যাদের সঙ্গে মিল তাদের এইভাবে সময় দিই। আমরা যদি ঈশ্বরের সঙ্গে সময় দিই আরও কত না ভালো হয়। কিন্তু আমরা ঈশ্বরের কাছে সময় এইটুখানির জন্য দিই যে আমাদের জৈবিক চাহিদা পূর্ণ করবার জন্য, ঈশ্বরকে পাওয়ার জন্য না। ঈশ্বরকে যদি পেতে পারি তাহলে আমাদের আরও বিভিন্ন শাস্ত্র বাক্য গভীরের কথা আমাদের রস আস্বাদন করতে হয়, অমৃত বাক্য আস্বাদন করতে হয়। সেইটার সময় এখন কিন্তু কেউ দেয় না। একটু বাক্য প্রার্থনায় বসলে সময় হলে বলবে যে আমার আর সময় নেই, তাড়াতাড়ি চলো গুটিয়ে গাটিয়ে চোতাবাতারি গুটিয়ে গাটিয়ে নাও, শুনতে চায় না। তারা এলো প্রভুর কাছে, নিজেদের চাহিদা পূর্ণ করলো, বাস এইটুকু। এইটুকু হওয়া মানে ধ্বংসের পথ। এইটুকু জানা মানে ঈশ্বরকে জানা নয়। ঈশ্বরকে জানতে গেলে ওই বাক্যের মধ্যে ধ্যান দিতে হয় গভীরভাবে। তাহলে ঈশ্বরকে জানা শুধু নয়, জানা মানেই পাওয়া হয়ে যাবে। তাই শয়তান মর্ত্যলোকে নিক্ষিপ্ত না হওয়া পর্যন্ত প্রতারণায় এই ঢেউ স্ফীত হইতেই থাকবে। তার প্রকাশিত বাক্য বারো অধ্যায় নয় পদে বলে, খ্রিস্ট বেরির মাধ্যমে যে খ্রিস্ট বিশ্বাসীদের প্রতারিত ও প্রলুব্ধ করে সত্য ভ্রষ্ট করবে, জগতের পরিত্রাতার ছদ্মবেশে শান্তি ও নিরাপত্তা নিয়ে এসে কৃত্রিম দৈব দর্শন ও অলৌকিক কাজের মাধ্যমে খ্রিস্টবেরী অনেককেই প্রতারিত করবে। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, আজ জগতে ছদ্ম শয়তান ছদ্মবেশে সত্য ভ্রষ্ট করবে, পরিত্রাতার ছদ্মবেশে তিনি শান্তি নিরাপত্তা নিয়ে এসে কৃত্রিম দৈব দর্শন তাদের অলৌকিক কাজের মাধ্যমেও মানুষকে অন্য পথে নিয়ে যাবে শয়তান। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে শয়তান প্রতারণার ঢেউ মণ্ডলীর মধ্যে আনবে, অধ স্বধর্ম ত্যাগের হিড়িক মানুষ সত্যভ্রষ্ট হবে। স্বধর্ম ও নিজস্ব বিশ্বাস ত্যাগের ফলে শয়তানের নির্মুখ অপসারিত হবে, খ্রিস্টবেরীর প্রকাশ ঘটবে। এটা আছে দুই থেসালোনি থেসালোনিকীয় দুই অধ্যায় তিন থেকে চার পদে। জয় যিশু। এই পর্যন্ত তোমরা আবার পরের ভিডিও আসছি নতুন নতুন বাক্য নিয়ে। তোমরা আমার সাথে থাকো আর সুস্থ থাকো, ভালো থেকো। আর তোমাদের আগেই বললাম যে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। এই শেয়ার করলে যত মানুষের কাছে তোমরা শেয়ার করবে এই বাক্যগুলো, ততই তোমাদের মঙ্গল হবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, আর বিশ্বাসটা রেখো। বিশ্বাস হলো তোমাদের ঔষধ, বিশ্বাস হলো ঔষধ। বিশ্বাস যদি না করো ঔষধ হবে না। কেন? যেমন তোমাদের বললাম শেয়ার করো, হয়তো অন্য কিছু ভেবো না। শেয়ার করা মানে যে ইনকামের জন্য নয়, শেয়ার করা মানে তোমরা কি হবে, শেয়ার করলে এই ঈশ্বরের বাক্য যত শেয়ার করবে তোমাদের মঙ্গল। বিশ্বাস করলেই তোমরা দয়া পাবে। জয় যিশু। সুস্থ থেকো, ভালো থেকো, এই অসহায় পাপী দিদি ভাইয়ের পাশে থেকো, কেমন?